আজকের রেসিপি পটল ঝাল। আমার মা যেভাবে পটল ঝাল বানাতেন আমি কিন্তু আজকে সেভাবেই পটল ঝাল বানিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি। একটু ভিডিওটি স্কিপ করবেন না, এর যে কী স্বাদ না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। একটু স্কিপ করবেন না রেসিপিটি। প্রথমে কড়াই হাফ কাপ সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা ভালো মতো গরম করতে বসিয়ে দিয়েছি। এরপর দেখুন পটলগুলো কিভাবে কেটেছি, আমি মাঝখান থেকে কেটে নিয়েছি আর একটু একটু খোসা রেখেছি যাতে পটলগুলো চুপসে না যায় ভাজার সময়। এবার পটলটা দিয়ে দেবো। তেলটা যেহেতু ভালো করে গরম হয়ে গেছে, এবার পটলটা ভাজার জন্য দিয়ে দেবো। পটলটা ভালো করে ভেজে নিলে কী হবে, একটা স্বাদ আসে আর পটলের একটা কাঁচা গন্ধ সেটাও চলে যাবে। যে যে মশলা বাটবো দেখিয়ে দিই। 1 টেবিল চামচ চার মগজ, 1 চামচ গোটা জিরে, 2 টেবিল চামচ পোস্ত, 1 চামচ কালো সর্ষে। এটাকে ড্রাইভাবে ব্লেন্ড করে নেবো। পটলটা যাতে আরও তাড়াতাড়ি ভাজা হয় আর তেল যাতে না ছিটকায় তার জন্য নুনও দিয়ে দেবো। আর আঁচটাকে একদম কমিয়ে ভাজবো, তাহলে পটলটা ভালোভাবে ভাজা হবে। দেখুন মশলাটা বেশ ডাস্ট হয়ে গেছে। এরপর ভালোভাবে আরও বাটা হবে। এরপর দিয়ে দেবো আধখানা টমেটো, 10 কোয়া রসুন খোসা সমেত, 4টে কাঁচা লঙ্কা, হাফ কাপ জল দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে দেবো। একদম মিহি পেস্ট হয়ে যাবে ঘন ঘনভাবে। এইভাবে বাটলে কিন্তু সর্ষে তিতো ভাব থাকবে না। এরপর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও এটাকে ভাজতে থাকবো। আর অলরেডি কিন্তু ভাজা হয়েও গেছে পটলটা, দেখেই বোঝা যাচ্ছে একটু হালকা চিপসে গেছে। এরপর ওই বাটা মশলাটা দিয়ে দেবো। আর আরেকটা জিনিস বলে রাখি, যখন পোস্ত যদি নাও দিয়ে সর্ষে বাটেন তাহলে এভাবে কষিয়ে দিলে কি হবে, সর্ষে যে তিতো ভাব সেটা থাকবে না। আর অবশ্যই সর্ষে বাটার সময় পোস্ত না দিয়ে কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে বাটবেন, দেখবেন কোনো তিতো ভাব থাকবে না। এটাকে খুব ভালোভাবে কষাতে হবে, কষালে এর স্বাদ আরও বহুগুণে বেড়ে যাবে। এরপর কষানো হয়ে গেছে। এবার ওই যে বাটিতে মশলা করেছিলাম সেই বাটির হাফ কাপ জল আমি দিয়ে দিলাম মেপে মেপে। একটু ঝোলটা ফুটতে আরম্ভ করলে আমি কিন্তু এটাকে ঢাকা দিয়ে দেবো 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ঢাকাটা খুলবো। একটু ওপর নিচ করে পটলটাকে লো আছে এখনও রান্না করব।
যাতে এই গ্রেভিটা একটু মাখা মাখা হয়ে যায়, গা মাখা হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর নুনটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে চেক করে নেবেন, যেহেতু পটল ভাজার সময় নুন দিয়েছি আমি, তাই আর নুন ব্যবহার করব না। এবার একদম আঁচটাকে কমিয়ে ঢাকা দিয়ে রাখবো 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ঢাকাটা খুলবো। দেখুন একদম কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর বেশ মাখা মাখা হয়ে গেছে, আর পটলটাও বেশ সেদ্ধ হয়ে গেছে, ঝোলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার নামিয়ে সার্ভ করে দেবো গরম গরম ভাতের পাতে। বাড়িতে অতিথি এলেও এভাবে বানাতে পারেন। আর আমার মায়ের রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, সমস্ত রেসিপি দেখতে থাকবেন, চ্যানেলটিকে সবার মাঝে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের রেসিপি এখানেই সমাপ্ত হলো। ধন্যবাদ।